আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি এই যে সুইট বল মিষ্টি বানাবো, যে ইয়ে করতেছি ডিমগুলো ফেটে নিব। আজকে আমার উপকরণগুলো দেখে নিন আপনারা। এই যে আমি ডিম নিলাম দুইটা, তার ময়দা নিলাম, চিনি, সুজি, গুঁড়ো দুধটা নিলাম, লিকুইড দুধ দিলাম, এই যে লবণ, বেকিং পাউডার। এখন এগুলো ফেটে নিব ডিমগুলো। ফেটানো হয়ে গেছে। এখন আমি দুধটা মিষ্টিটা গলিয়ে নিব। এই যে আমি মিষ্টির জন্য দুধের গুঁড়িটা নিলাম, আগে অর্ধেকগুলো দিলাম, তারপর বাকিগুলো দিব, সব মিক্স করব। এই যে বেকিং পাউডারটা দিলাম, লবণ দিতেছি, ময়দা দিব 3 চামচ, 3 চামচ। সুজি 2 চামচ দিব, তেল দিয়ে দিলাম 3 চামচ। এখন আমি সবগুলা মিশিয়ে নিব। যে তেল দিয়ে এগুলা ইয়ে করে নিতেছি, মিশিয়ে নিব। সবগুলা ভালো করে ডলে মিশিয়ে নিব। এই যে ইয়ে হবে, এই যে গোটা গোটা হয়ে যাবে, তারপরে ডিমগুলা দিব। এই যে এরকম করে নেবেন। এখন ডিম আস্তে আস্তে একটু একটু করে মেখে নিব। এই যে দুধটা দিলাম, হালকা একটু দুধ দিয়ে দিব। দুধের গুঁড়ি 3 চামচ পরিমাণ দিয়েছি। এই যে একটু হালকা তেল দিয়ে দিব উপরে। এবার 5 মিনিট রাখি দিব রেস্টে, তারপর আমি বানিয়ে নিব।
এই যেগুলা হয়ে গেছে, এখন এই যে এখন বানিয়ে নিব সবগুলো। এখন এই যে টেতে আমি আগে তেল একটু মিশিয়ে নিই। এই তেল মেখে নিলাম, এই যে নিলাম, অল্প একটু করে নিব। এই যে গোলাটা করে নিলাম। এভাবে সুইট বল বানিয়ে নেবেন মিষ্টি। এই যে খুব সুন্দর হয় এগুলো। এই যেভাবে সবগুলা বানিয়ে নিতেছি। এই যে আপুরা এভাবে বানিয়ে নিবেন সবগুলো। এই যে আমি সবগুলা বানিয়ে নিলাম। এখন তেলের মধ্যে নিয়ে শিখে দিব। এই যে মিষ্টির সঙ্গে শিখে তৈরি করতেছি। এই যে পানি বসালাম, আর আস্তে আস্তে চিনিগুলা দিয়ে দিলাম। এখন চিনিটা দিয়ে দিব। এই যে চিনিগুলা দিলাম। তেলগুলো গরম হয়েছে। এখন আমি তাপমাত্রা একটু কমাই দিলাম, হালকা দিয়ে দিলাম। এখন একটা একটা করে সবগুলো দিয়ে দিব। এই যে ফুলে উঠছে, একটু লালচে করব, তারপর উঠে ফেলবো। এই যে ফুলে উঠছে কি সুন্দর ভাবে। এই যে আপনার এগুলো হয়ে গেছে, এখন উঠে ফেলবো। খুব সুন্দর কালারটা আসছে, এখন আমি উঠেতেছি। এই যে আপুরা, এই যে একটু এগুলো একটু হালকা সাদা রাখছি, এখন এগুলো উঠে নিব। আমি এই যে সবগুলো সেকে এই যে হয়ে গেছে, এখন আমি এই যে পাইপেনে দিয়ে দিলাম। এই যে আপু মিষ্টিগুলা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আমি মুট করছি। এই যে পুরোপুরি ঠান্ডা, এখন আমি দিয়ে দিব সবগুলো। এই যে 5 মিনিট পরে উঠে ফেলবো। আমি এগুলো সবগুলা দিয়ে দিলাম। এই যেগুলো 5 মিনিট পরে উঠাবো। আমি এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে মিষ্টিগুলো হইতেছে, এই দেখেন খুব সুন্দর, দেখছেন খুব সুন্দর নরম টসটসে হয়েছে। এই যা পুরো হয়ে গেছে, এখন পরিবেশনের জন্য নিতেছি আমি।
এই যে আপুরা, আমি এখন নিতেছি, খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। এই দেখছেন খুব সুন্দর কালারটা আসছে। যে আপুরা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সুইট বল মিষ্টি এভাবে বানাবেন। আজকে মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।